এক অদ্ভুত দৃশ্য দেখা গেল বীরাম্মা কালী মায়ের রথ চলাকালীন সময়ে। মা যে কতটুকু জাগ্রত এই ভিডিওটা দেখলেই বোঝা যায়। এটা সাউথ ইন্ডিয়া নয়, এটা আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরার ঘটনা, যেখানে সমগ্র ত্রিপুরাবাসী অদ্ভুত অদ্ভুত দৃশ্যের সাক্ষী রইল এই বীরাম্মা কালী মায়ের পুজোকে উপলক্ষ করে। এই অদ্ভুত দৃশ্যটি আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরায় মেলাঘরের রাঙ্গামাটিতে অবস্থিত এই বীরাম্মা কালী মায়ের মন্দিরের দৃশ্য, যেখানে প্রত্যেক বছর উৎসব উপলক্ষে মায়ের ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসে মায়ের মন্দিরে। আর প্রত্যেক বছর বাৎসরিক উৎসব ও পুজো উপলক্ষে মায়ের মন্দির আলোকসজ্জায় সেজে ওঠে। তো বন্ধুরা, এইরূপ দৃশ্যগুলি আমাদের ছোট্ট ত্রিপুরা রাজ্যের মধ্যে শুধু মেলাঘরে বীরাম্মা কালী মায়ের মন্দিরেই দেখা যায়, যেখানে ভক্তদের অদ্ভুত অদ্ভুত আচরণ দেখতে পাচ্ছেন। মশাল ধরিয়ে যে ভক্তরা রয়েছেন, বিভিন্ন ধরনের গাছপাতা এবং ঘটের মধ্যে ফুল দিয়ে প্রদক্ষিণ করছেন। এই হলো বীরাম্মা কালী মায়ের রথ, যেটাকে মন্দির থেকে নিয়ে আসা হলো মেলাঘর বাজারে এবং বাজার পরিক্রমা করেই কিন্তু আবার মন্দিরের দিকে নিয়ে যাচ্ছেন ভক্তরা টেনে। এবং রথের থেকে দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারত থেকে আসা ভক্তরা কিংবা পুরোহিতরা প্রসাদ বিতরণ করছে। হাজার হাজার ভক্ত এই মায়ের যে শুভ রথযাত্রাকে উপলক্ষ করে রথটিকে টেনে নিয়ে যাচ্ছে। একেবারেই অপরূপ এক দৃশ্য, যেখানে আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরায় সম্পূর্ণ ভিন্ন রূপে, ভিন্ন নিয়মে বলা যায় একেবারে, যে দেবী মূর্তির পূজা করা হয়। 2015 সাল থেকেই বীরাম্মা কালী মায়ের পুজো করা হচ্ছে এই ছোট্ট রাজ্য ত্রিপুরায় মেলাঘর অবস্থিত রাঙ্গামাটি গ্রামে, যেখানে মায়ের পুজোর সময় অদ্ভুত অদ্ভুত আচরণ লক্ষ্য করা যায়। যখনই মায়ের পুজো করেন ভক্তরা, তখনই বিভিন্ন দৃশ্যের সাক্ষী লক্ষ্য করা যায় এই মায়ের মন্দিরে। শুধু ত্রিপুরা রাজ্য নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থেকে পর্যটকদের ভিড় বাড়ছে দিন দিন এই মায়ের মন্দিরে। প্রত্যেক বছরই এই মায়ের মন্দিরে একটি নির্দিষ্ট সময়ে মায়ের জাঁকজমকভাবে পুজো ও যজ্ঞের আয়োজন করা হয়।